থাপড়ামু।
কারে? হ্যাঁ, তোর বাপের ক্ষমতা আছে নি রে? হ্যাঁ, থাপড়াবে, তোর বাপের ক্ষমতা আছে নি? আমি তো তোদের হাত পা বন্ধ করে রেখে দিছি। বাঁচতে চাস? তুই পুরুষ না মহিলা? কথা ক, পুরুষ না মহিলা? হ্যাঁ,
মহিলা।
মোট কয়জন তোরা? বন্ধ করো। মোট কয়জন?
27।
হ্যাঁ, 27 জন।
27।
আচ্ছা আচ্ছা, সবাই মহিলা নি না পুরুষও আছো? সবাই মহিলা নি না পুরুষও আছে তোদের মধ্যে? কথা কয় না। হ্যাঁ,
কিচ্ছু কব না।
কিচ্ছু কবে না।
কিচ্ছু না দেখছি।
আচ্ছা আচ্ছা, তোদেরকে যে আটকাই দুইটা টের পাইছত নি? অন্য কেউ নাকি তোদেরকে হাজিরই করতে পারে না। হ্যাঁ, আজকে কিভাবে হাজির হইলি? আপনারা দেখতেছেন ওনারা আসছে ময়মনসিংহের শেরপুর থেকে। এই রুগীটাকে দীর্ঘদিন ধরে শয়তান জিন গুলো কষ্ট দিচ্ছে। ওরা কত বছর?
7 বছর। 7।
ওরা 27 জন আছে।
6 মাস 3, 6 বছর 3 মাস।
6 বছর 3 মাস।
দেখছুন।
আচ্ছা আচ্ছা, তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
27 জন।
27 জন কি?
আমরা 27 জন।
তোরা 27 জন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
কিচ্ছু বলবো না।
কিচ্ছু বলবে না। তোদেরকে যে আমি আটকাই দিই, তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি তোদেরকে ছুটাইয়া নেওয়া?
হুম হুম।
আসেনি? কে আছে তোদের মধ্যে? তাহলে ডাক দে তো, ডাক দেখ কেউ আসে কিনা। ডাক ডাক, আসবে নি কেউ? কেউ আসবে নি রে তোদেরকে বাঁচানোর মতো? কথা কেন কেন আসেনি? এই কথা কস না কেন, আসেনি রে? চিন্তা করছেন বিষয়টা?
দুনিয়ার পিছনে।
অনেকে কিন্তু জিন বিশ্বাস করে না, জিন নিয়ে ট্রল করে, মজা করে।
হ্যাঁ।
আসলে জিন যাদেরকে ধরছে তারা জানে। জিন শিক্ষিত বোঝে না, অশিক্ষিত বোঝে না, গ্রামের লোক বোঝে না, শহরের লোক বোঝে না। যাদের সাথে লাগে কেবল তারা এবং তাদের পরিবার খুব ভালোভাবে টের পায়। উনি একজন শিক্ষিত মহিলা, আমার সামনে যিনি আছেন, আমরা যতটুকু শুনতে পারছি ওনার বোন একটা ডাক্তার, MBBS পাশ করা ডাক্তার।
সুতরাং যে কোনো পরিবারে জিন আক্রমণ করতে পারে। এই জন্য জিন যেন আপনার শরীরে না ঢুকে, কিছু আমল আছে, কাজ আছে, এগুলো করতে হয়, মাইনা চলতে হয়। আল্লাহ কোরআনে 114টা সূরার মধ্যে একটা সূরাই নাজিল করছে, সূরা জিন। এছাড়া অসংখ্য আয়াতে আল্লাহ ছড়িয়ে ছিটিয়ে জিন জাতি সম্পর্কে বলেছেন। এই তোরা এই মেয়ের সাথে কিভাবে লাগছ, কেন লাগছ? আমরা আজকে শুনবো ওদের মুখ থেকে ঘটনার আদ্যপান্ত, ওরা কিভাবে লাগলো না লাগলো।
ছোট্ট থেকে, ছোট থেকে।
হ্যাঁ, ছোট থেকে।
হ্যাঁ।
ওই যে আপনাকে মারবে পরে ওরা
আমার যে মায়ের ইচ্ছে মতো মারে, জীবনটা শেষ করে আসছে না।
মারেনি? মারে?
হ্যাঁ, হাইরে শক্তি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আমার সাথে কথা বল।
ভাঙা
তোরা তোরা কেন লাগছ মেয়ের সাথে? কেউ লাগিয়ে দিছে না নিজে লাগছ? হ্যাঁ, জোরে কও, কেউ লাগিয়ে দিছে না নিজে লাগছ?
কিচ্ছু বল না।
কিচ্ছু।
কিচ্ছু বলবে না। তোরা চাস নি তোদেরকে আমি জবাই দিয়া দেই? আমি তো চাইতেছি তোদের সাথে আমি শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে একটা সমাধানে যাইতে।
হুজুর আর কি বললো জানেন?
হ্যাঁ,
আজকে বলতেছে খাবার যায়, তুই আমার জোর করে নিয়েছ না, আমার তোর বাড়িতে ইচ্ছে মতো মার মতো মারমুই, আরো যদি 27,000 মারে হুজুরে আর 20,000 আমার।
তাই কয়নি?
হ্যাঁ, এদিকে কইলো আজকে হোটেলে খাবার যায়।
এই তোরা কেন লাগছ তার সাথে? কেউ লাগিয়ে দিছে না নিজেই লাগছ?
অত কথা কসকে
এত কথা কমু না মানে তোরা আমার রোগীর সাথে কষ্ট দিচ্ছিস কেন?
থাপড়ামু তোরে।
কারে?
দেখছো
আমারে? তোর বাপের ক্ষমতা আসেনি? হ্যাঁ, তোর বাপের ক্ষমতা আসেনি রে?
দেখছো দেখছো
হ্যাঁ, তাপরাবে, তোর বাপের ক্ষমতা আসেনি? আমি তো তোদের হাত পা বন্ধ করে রেখে দিছি। এটা কোরআনের বান, এই বান ছুটানোর ক্ষমতা আসেনি তোদের?
আমার আঙুলটা বলতেছে
এদের মুখে কি বলতেছে? বান, এই বান ছুটানোর ক্ষমতা আছে? আমি তোদের জবান খুললা দিছি, বাকি যারা কথা বলতে পারস না তারাও কথা বল। হ্যাঁ, আজকে দেখবো তোদের শক্তি কি আর আমাদের শক্তি কি। আমাদের আছে আল্লাহর কোরআন,
আমি কান্না করে।
তোদের কি আছে আমরা দেখবো। ধরেন, শক্ত করে ধরেন।
হুজুর এমন মায়ের শক্ত নুয়া
এই মুখে বল, আমারে বিজলাইতাছে মুখ দিয়া। এই দেখেন, এই দেখেন কি করে।
করে।
এই কথা বল, কেন লাগছ তার সাথে? কেন লাগছ? কেন লাগছ রে?
হুজুর এর বড় বোন কিন্তু 30 পারা কোরআনের হাফেজ, এর ডরে বাড়িতে আসে না।
তারপর না হাফিজ নেই।
কোরআনের হাফেজ 30 পারা, এর ডরে বাড়িতে আসে দেয় পিট না ডাক্তার মেজে
আর ডাক্তার কোন জ্বর?
ডাক্তার
ডাক্তার।
বিসিএস টিকে রয়েছে আলহামদুলিল্লাহ।
বিসিএস এর জন্য
টিকে রয়েছে, 46 টিকে রয়েছে, বিসিএস পিলিতে টিকে।
আমার কোরআনে হাফেজ
ঠিক আছে,
আবার 39 পিলিতে
এরা সেই মনে করো
39-এ ফিরলে দিব।
19
39 না
হ্যাঁ না 46
47, 47, 19
47? হ্যাঁ, 39 অনেক আগে গেছে।
47।
এরা সেই ছাত্রী ও সেই ছাত্রী, কিন্তু এরপর
সমস্যা
এই তোরা এই রুগীরে কষ্ট দিচ্ছ কেন? এই দেখ তোদের মাথা থেকে পা পর্যন্ত এই যে আমার জাদু করতেছে ওরা, দেখছেন? তোদের বাপের ক্ষমতা নাই জাদু করে কিছু করা। দেখ তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি আগুন ধরিয়ে দিচ্ছি। হে আল্লাহ, হে আল্লাহ, ওদেরকে অস্থির বানাইয়া দেন, ওদের পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাইয়া দেন, ওদের শরীরে চামড়াগুলা কইলা ফেলাম। আউযুবিল্লাহ। মুখে বল, যা বলার মুখে বল, দেখি কি বলতে পারস তারা। মুখে বল, হ্যাঁ, ভালো মন্দ যাই পারস মুখে বল। এভাবে বললে তো হবে না, মুখে না বলতে হবে। মুখে বলস না, আমাকে বিজলি দিতেছে, দেখছেন? মুখে বল।
লাত্তি মারমু।
কারে লাথি মারবে? হ্যাঁ, তোদের সবগুলা ট্যাঙ্ক বাইন্দা রাখছে তোর, লাথি মারবে কিভাবে? হ্যাঁ, কত বছর ধরে আসো তোমার সাথে?
6 বছর 3 মাস।
কোথা থেকে লাগছ?
ওই যে ওর বাড়ি।
ওর বাড়ি থেকে? আচ্ছা, সবাই মিলে লাগছ না একজন একজন করে?
27 জন।
27 জন লাগছ। তারা তো অনেক হুজুর কবিরাজ দেখাই যেত, তোরা চাইরা যাস নি কেন? হ্যাঁ, মুখে বল, মুখে বল, মুখের ভাষা বুঝি আমি।
আবার আবার ফিরবো, আবার আবার ফিরবো।
হ্যাঁ,
আবার ফিরবো।
আবার ফিরবে মানে তার শরীরে। তোদেরকে যদি আমি এখন জবাই করে দিই?
পারবি না,
হ্যাঁ, জবাই করে দিব,
পারবি না।
জবাই করে দিব।
চিনস
কোরআনের সাথে তোরা পারবে, দেখবে তোদের গলায় আমি দিব, বান মার দিয়ে দিব, গলায় চাপ দিয়ে দিব।
অত কথা কসকে।
হ্যাঁ, এই দেখ তোদের দম বন্ধ করে দিতেছি। আল্লাহ সাহায্য করুন, এই জালিমগুলো গলার মধ্যে এখন পাঁচ লাগিয়ে দিন।
এই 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 কাজ করিস না,
দিমু, চাপ দিমু রে,
দিন মাইরে দিন
কবিসের কবিস শয়তানের বাচ্চারা তোদেরকে দিব, একদম মাইরা ফেলবো চাপ দেয়া।
জ্বালাই বাঁচছে।
কথা বলবে ঠিক মতো? কথা বলবে নি? দিমু দিমু, চাপ দিমু।
কিচ্ছু পারবি না, কিচ্ছু পারবি।
হ্যাঁ, কিচ্ছু পারবো না। তোদের অস্তিত্ব রাখবো না রে।
চিনিস?
কি চিনব?
এই রে পচা পচা মুখ করে আর
কি চিনব বল? আমি তো চিনি না তোদেরকে, বল।
তোদের সব বাইরে মারমু।
মারবে? হ্যাঁ, তোদের বাপের ক্ষমতা আছে নি কারো শরীরে টাচ করার? পারলে কইরা দেখা। হ্যাঁ, পারবে? হ্যাঁ, এটা কারে মারতেছিস? কারে রে? কারে মারতেছিস? তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে কর।
এমনিও বাসি অমনিও বাসি,
হ্যাঁ,
এবার তুই মারতে পারবি না।
তোদেরকে আমি মাইরা ফালাবো আল্লাহর কোরআন দিয়া। কোরআনের সাথে পারবি নি তোরা?
বড় বাড়ি দেয় না।
কোরআনের সাথে তোরা পারবি নি?
এত কথা কসকে,
বলছি পারবি নি তোরা?
এত কথা কসকে
তুমি এর সাথে লাগছ কেন? কি কারণে লাগছ?
তোরে বল মুখে।
তোর বাপে বলতে হবে। এ মেয়ের সাথে লাগছ কেন? সে কি কোনো অন্যায় করছে তোদের সাথে? কি উদ্দেশ্যে লাগছ?
হলুদ কালার জামা, এই ছোট, এই ছোট ছিল, এই যে এটুক এটুক, এই যে এটুক।
হ্যাঁ, এটুকু। আচ্ছা, তারপরে?
আমার আস্তানায় গেছে,
আচ্ছা, কে গেছে?
এই যে, হ্যাঁ
মেয়েটা। তারপরে?
আচ্ছা না করে জিজ্ঞেস করি।
হ্যাঁ, তারপরে কি করছে?
ও তো।
গেছে, অনেকক্ষণ ছিল,
হ্যাঁ,
বারবার ঘুরে আসে,
তারপরে?
দাঁড়ায় থাকে,
হুম
ফোন করে,
হুম
রেজাল্ট বের হবে, রেজাল্ট,
তারপরে
রেজাল্ট না
সে তো আর দেখে নাই তোদের রাস্তা না, তোরা তো তারে দেখছ, তোরা দেখার পরে তোরা চলে গেলে না, তার সাথে লাগছ কেন?
রেজাল্ট। মেয়ে ছোট ছিল, এই যে এইটুক এইটুক,
এইটুকতে তো তোরা লাগছ কেন তার সাথে? সে তো কোনো অন্যায় করে নাই,
ভালো লাগছে।
ভালো লাগছে। এখন কি করতে চাস তোরা?
মেয়ে অতিরিক্ত নামাজ পড়ে, পড়তো,
অতিরিক্ত নামাজ, সে মুসলমানের মেয়ে, মানে নামাজ তো পড়বেই, তোদের সমস্যা কি?
ভালো লাগে না,
কি ভালো লাগে না?
অতিরিক্ত
কি অতিরিক্ত
অতিরিক্ত নামাজ পড়তো,
নামাজ তো পড়বেই সে, তোদের সমস্যাটা কি?
ভালো লাগেনি
ভালো লাগেনি তো সে তো আল্লাহর কাজ করছে, তোরা কি চাস না?
না। এই যে এইটুকু ছিল, আমার আস্তানায় গেছে ফোন নিয়ে,
হুম হুম তো তার সাথে লাগছ কেন? আস্তানায় গেছে তোদের, সে তো জানে না তোর যে এখানে আস্তানা আছে।
জানতো নি সে?
কাটি ফেলছে
কি কাটে ফেলছে?
গাছ।
ওই গাছে চিনলে তোরা?
হ্যাঁ, বড়ই।
কি গাছ? বড়ই গাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে তো এটা জানে না এটাতে যে তোরা ছিলি
বড়ই। ওদের বাসায় আছি, সব সময় আছি।
সব সময় নেই।
হ্যাঁ,
ওদের পরিবারে কার কার ক্ষতি করস তোরা বলতো?
ওদের পরিবারে কারোর ক্ষতি করি না, ভালোবাসি।
ভালোবাসস কারে কারে ভালোবাসস?
ভালোবাসি তুলি, ভালোবাসি,
হুম, আর কারে?
শুধু তুলি ভালোবাসি।
আর কেউ কেন? তুলিরে কি কেউ তারা বিয়ে শাদী করছো?
না না,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোদেরকে এখন আমি জবাই দিয়ে দেবো। মৃত্যুর আগে তোরা মুসলমান হইবি নি?
মুসলমান
হইবি নি?
তুই হ।
আমি তো মুসলমানই। তোরা কি মুসলমান হইবি নি? কালিমা পড়বে? আমারে বিজলাইস না, কালিমা হবে নি, পড়বে নি?
গরমের মধ্যে ঝগড়া বাজা খালি, প্রচুর ঝগড়া বাজা।
ঝগড়া বাজায়। কি কি ক্ষতি করছো তুই মেয়ের?
বাপ মায়ের ঝগড়া বাজাইতে সুতকাতার মধ্যে বন্যা না হলে মারপিট করে দেখা দেয় না,
এই তোরা এই মেয়ের কি কি ক্ষতি করছ? জোরে বল।
পড়তে দেয় না, নামাজ পড়তে দেয় না, কোরআন পড়তে দেয় না,
এই তোরা কি কি ক্ষতি করছ?
ক্ষতি করিনি।
করস নাই? ঠিক আছে, মরার আগে আর কিছু বলবে নি?
সেটা করে না।
জোরে কর, মরার আগে আর কিছু বলবে নি?
এত কথা ভালো লাগে না,
বলছি কিছু বলবে নি মরার আগে?
বলছি না এত কথা ভালো লাগে না।
বলছি এত তোরা মরার আগে আর কিছু বলবে নি?
কে মরবে?
ওই তো তোরা।
আমি?
হ্যাঁ দেখ, জবাই দিয়ে দিচ্ছি।
কি করিস?
মরার আগে কিছু বলবে? বলার থাকলে বল, বলবি? কথা কয় না, বলবি নি?
আমরা তিনজন পুরুষ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
হ্যাঁ, তা দেখাইতেছে।
হ্যাঁ বল। তিনজন পুরুষ। হ্যাঁ, কি হয়েছে তিনজন পুরুষ? হ্যাঁ হ্যাঁ, জবাই দিয়ে দিচ্ছি।
কইন বেলা বোনের বিয়া আটকে দিয়েছে।
পুরুষ তিনজন কি?
এই তোর বোনের বিয়ে করা,
এই পুরুষ তিনজন কি?
আমার সঙ্গে
তোর বোনের বিয়ে করা।
এই পুরুষ তিনজন কি হয়েছে রে?
তুই আটকাইছ,
এই তুই আটকাইছে রে, কি আটকাইছে?
আমার মারবো
এই পুরুষ তিনজন কি? তোরা পুরুষ তিনজন কি রে? না, জবাই দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। সারেন, আল্লাহ, সারেন না, আরে সারেন, আল্লাহ।
এই হাতটা সোজা করে দেন, হাত ধরেন, আপনি ধরেন এক ওই হাতে, আরো কিছু রয়েছে। জবাই হয়ে গেছে।
যাব খা, সবসময় স্বপ্ন খা।
খায়,
হ্যাঁ, স্বপ্ন শিখের ভালো, ঘোরা বেড়া শিখের ভালো।
পারিসনি।
পারিস নি যাব করতে, 40 দিন শক্তি আছে।
ধরেন, কথা বলেন কেন আগে আগে?
ও মানে কথা বলি মহিলা মানুষ লাগে থেকে বেশি করে।
ওনার বলতেছে পারিস নি, ওনার আনন্দ লাগছে, উনি ওকে পারিস নি। এখানে ধরেন, এখানে ধরেন জুড়ে, এই নোক।
আঙ্গুল আঙ্গুল
হ্যাঁ,
হ্যাঁ, কেন দোষী কেন?
না
এখানে,
নগো।
হ্যাঁ হ্যাঁ, জোরে ধরেন, আপনি ধরেন এটাতে, হ্যাঁ, দম যাওয়ার আগ পর্যন্ত ধরেন, জোরে হাতে ধরেন,
দেখছি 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 দেখছি।
ধরেন। গলা কাটা অবস্থা দেখতেছেন না গলা লাগানো?
কাটা।
জুড়ে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তুতু দাও, আগুন ধরে যাবে, তুতু দাও, জুড়ে দাও। আগুন ধরছে, আগুন ধরছে নিগো, কম না বেশি?
হুম। হালকা।
আর একটু তুতু দাও, বাইরে যাবে, দাও। হ্যাঁ, আগুন বাড়ছে না কমছে?
একটু বাড়ছে।
একটু বাড়ছে। পুরা বডিতে ধরছে নি সবগুলোর?
না।
দাও, আরো দাও তুতু, এই দাও, সবগুলোতে ধরাইতেছে, দাও তুতু, ধরছে এখন।
হুম।
জুড়ে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওরা চ্যালেঞ্জ করছিল যে জবাই হবে না, হয়েছে নি? কন
যে আরো যে চ্যালেঞ্জ করলে কোনো জবাই করলে আর 20,000
এত কথা কোন কেন গো ভাই?
বেশি কথা
না বললো, যে এখানে বললো যাই বললো।
দুনিয়ার সব জিন তো আমি মারতে পারবো না, যেগুলো তার সাথে আছে ওগুলো মারতে পারবো।
কত কম কম।
যেগুলো সাথে আছে এগুলোই তো মারতে পারবো না, পৃথিবীর সব জিন আমি মাইরা ফেলাইতে পারবো। যেগুলো অপরাধী সেগুলো মারা যাবে, বুঝেন নাই? হ্যাঁ, জ্বলতাছে নি না জ্বলা শেষ হয়ে গেলে বলবেন। হ্যাঁ, জ্বলতেছে না জ্বলা শেষ?
জ্বলতেছে।
জ্বলতেছে, আগুনে পুইরা শেষ হয়ে গেলে বইল,
এই যে বসে কোরআন শরীফ বসে যে কোনো কোরআন গড়াই যায়,
করবার দেয় না।
কত সুন্দর মাথা করতে পারতাম
কি সুন্দর করে কোরআন শরীফ পড়ে হাফেজ কোরআন শরীফ গড়াই যায়।
কমছে।
আচ্ছা, এখন আমাদের হুজুররা আসবে, অনেক হুজুর আসবে, দূরে সালাম দিও লাশ নেওয়ার জন্য। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। হুজুর হাজির হন।
আসসালামু আলাইকুম।
কতজন আসছেন হুজুর?
তিনজন।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা ও মুসলিম হইলে ওদেরকেও বস্তা করে টাইনা নিয়ে যান, আর মুসলিম হলে খাটিয়ায় করে কাঁধে তুলে নিয়ে যান। কিভাবে নিচ্ছেন দেখো, বস্তায় করে না খাটিয়ায় করে?
বস্তা।
বস্তায় আছে। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেখানে কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি আর না দেখা যায়। কি করতেছেন হুজুররা?
কালো কালার একটা ইয়েতে ফেলে দিতেছে।
ফেলে দিতেছে। আচ্ছা, যখন আর কিছু দেখা যাবে না তখন বলবেন। হ্যাঁ, আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফেলা শেষ হইলে বইল।
ফেলতেছে। শেষ।
আচ্ছা, তাকাও তাকাও। এখন তুমি এই জিনগুলো, শয়তান জিনগুলো থেকে মুক্ত, খুশি না বেজার?
খুশি।
জোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন।